হচ্ছে আজকের ব্রেকফাস্ট।
খাচ্ছি কোকা কোলা, ও খাচ্ছে কাঁচা কলা।
আর দিয়ে দেবো দু চামচ ঘি। চলো এবার গরম গরম বেগুনি ফ্রাই করা যাক। বৃষ্টি, ভেতরে গরম গরম খিচুড়ি, বেগুনি, আলু ভাজা, আর কি চাই। ভেজেছি কি সুন্দর।
তুই ভাগে ভাগে দিয়ে দাও।
আর এখানে মুড়ি মাখার ব্যবস্থা চলছে।
চানাচুর কম।
এখন বাজে সকাল সাতটা। এই যে টবগুলো সব তো নিচে নামিয়ে রেখেছিলাম, বারান্দা কিন্তু পরিষ্কার, কোনো রকম নোংরা হয়নি। আর এই দেখো পাঁচখানা ফুল ফুটেছে, এটাতে দুটো। এখনো কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। বোগেনভেলিয়ার ফুলগুলো না বৃষ্টিতে ভিজে ভারী হয়ে গেছে, পুরো ঝুলে পড়েছে। এই দেখো। গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার, সোমবারের এখন বাজে সকাল আটটা। আজকে আর দুধ আনতে যাইনি। ইন্দ্র কালকেই বলে রেখেছিল যদি সেরকম বৃষ্টি সৃষ্টি দেখো আর যেও না, রাস্তাঘাটে কোথাও না কোথায় কি জল টল জমে থাকবে, এই থাকবে। আর বেশ ভালো মাঝে মাঝে না এখনও দমকা হাওয়া দিচ্ছে। কালকে রাত্রে কতটা কি ঝড় হয়েছে সত্যি কথা বলতে গেলে একটুও বুঝতে পারিনি, পারিনি, টের পাইনি। আমি প্রায় সাড়ে বারোটা পৌনে একটা পর্যন্ত জেগেছিলাম যে দেখি কীরকম কী ঝড় হয় না হয়, কিন্তু নর্মাল হাওয়া ছিল, সেরকম একটা কিছু ঝড় ঠড় বুঝিনি। গাছের পাতাও নর্মাল, এই এখন যেরকম দমকা হাওয়া দিচ্ছে মাঝে মাঝে সেরকমই হয়েছে। যেরকম মিডিয়া খবরে দেখাচ্ছিল যে এই ধেয়ে আসছে ওই একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে, ওই বেগে সেই বেগে, সেরকম তো কিছুই বুঝলাম না। এমনকি আম গাছের সব আম অক্ষত অবস্থায় আছে, ঠিকঠাক আছে, কিচ্ছু হয়নি। আমার বারান্দা বারান্দার টবগুলো নিচে নামিয়ে রেখেছি বলে নাকি জানি না, একটুও নোংরা হয়নি। অন্য সময় যে নর্মাল যে কালবৈশাখী ঝড় হয় তাতেও আমার বারান্দা তোমাদের দেখিয়েছি কীরকম হয়ে যায় অবস্থা। হাওয়া থাকে, তার সাথে বৃষ্টির ঝাঁট ঝাঁট থাকে, পুরো কাদা কাদা হয়ে যায়। তো সেটা কি টব নামিয়ে রেখেছি বলে হয়নি, নাকি সেরকম একটা ই ছিল না তার জন্য হয়নি, জানি না, বলতে পারবো না। বিছানা পুরো তুলে পরিষ্কার করে দিয়েছি। আর আমাদের না কালকে রাত্রে কারেন্ট চলে এসেছিলো, ফ্যান চালিয়েছিলাম, কিন্তু ফ্যানটা না টিকিস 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 করে ঘুরছে, জানি না কেন। ঘর পুরো অন্ধকার। ওই তোমার এখনও ফ্যান আস্তে আস্তে চলছে, মানে ভোল্টেজটা মনে হচ্ছে ডাউন আছে। তো ফ্রিজের সুইচটা অন করেও আবার অফ করে দিলাম, কারণ দেখলাম ফ্রিজের লাইটেও জোর নেই। কিন্তু বললো ছেড়ে দাও, ফ্রিজের ওপর প্রেশার পড়বে, খারাপ হয়ে যেতে পারে। আবার জায়গার জিনিস জায়গায় রাখা হচ্ছে। এই গাছটা বেশ ভালো বড় হয়ে গেছে কিন্তু।
কোনটা ভালো বড় হয়ে গেছে?
এই যে এরিকা পামটা, ওইটুকু বাচ্চা গাছ ছিল।
হ্যাঁ,
চলো সকাল সকাল গরম গরম চায়ের সাথে বৃষ্টি। ডাস্টবিনটা আজকে ভালো করে মেজে পরিষ্কার করলাম। বাইরে কিন্তু কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে আর দমকা দমকা হাওয়া দিচ্ছে। যাই হোক, বেজে গেছে সাড়ে দশটা। এই আমার ভিডিও এডিট কমপ্লিট হলো। এবার আমি ঘরের কাজে হাত দেবো। আর পূজা এখনও আসেনি, মনে হয় বৃষ্টির জন্যই হয়তো লেট করছে, নাহলে ও সাড়ে নটা পনেরো দশটা দশটার মধ্যে চলে আসে। যাই হোক, ও আসুক আসুক। এই ঘরে বিছানা তো হয়ে গেছে, এবার ওই ঘরে বাসন কোসন গুছিয়ে দেওয়া, আর আজকে তো দুধ আনিনি, কাজে দুধ জাল দেওয়ার ব্যাপার নেই, তো বাকি কাজগুলো সারিয়ে এবার। বৃষ্টি আর হাওয়ার পরিমাণ না আরও বেড়ে গেল জানো তো। যাই হোক, পূজা চলে এসছে, ওদিকে আমি সব গুছিয়ে টুছিয়ে দিয়ে এসেছি, সকালে যা যা থাকে সব হয়ে গেছে। আর পূজা আগে এসেই বারান্দা দেখছে, বারান্দা ঠিক আছে তো, কারণ দেখে তো যে কাদা কাদা হয়ে গেছে। আমি বলছি না না আজকে ঠিক আছে, কারণ আমরা তো জানি যে এরকম হতে পারে, তার জন্য সব টব নামিয়ে রেখেছিলাম। এবার কালবৈশাখী ঝড় ঠড় হলে তো ওটা জানা থাকে না, ওটা হঠাৎ করে হয়, তাই জন্য কিছু করার থাকে না, কাদা কাদা হয়ে যায়। তাহলে যাক এটা ঠিক আছে। তো কিছুক্ষণ পর দেখলাম আবার কারেন্ট চলে গেল, চলে গিয়ে এখন আবার কারেন্ট এসছে, এখন ঠিকঠাক আছে। আজকে না কালকের থেকে দেখছি হাওয়ার পরিমাণটা অনেকটাই বেশি। কালকেও মনে হয় এতটা হাওয়া ছিল না যতটা আজকে হচ্ছে। সকালের দিকেও এতটা ছিল না, এখন বেড়েছে। মাঝে মাঝে বেশ ভালো দমকা হাওয়া দিচ্ছে, আর তার সাথে বৃষ্টি তো আছেই। এই যে আবার, ওরে বাবা, দেখছো আমাদের কিন্তু এই যে লোডশেডিং, কারেন্ট নেই, আর এই বাবা জীবন চলে যাচ্ছে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, শোন শোন, সকালবেলা এসে কি খাচ্ছিস দেখা সেটা? ভাত খাচ্ছিস? ও এটা ভাত না, আচ্ছা। আর এদিকে একজন ব্রেকফাস্ট বানাচ্ছে, এই যে ওর ওইটা, আর এটা আমার আর তাতানের। একটু খা এখান থেকে ডিম পাউরুটি। আমি খাবো? হ্যাঁ খাও।
সাউন্ড দেবে মা?
হ্যাঁ দেবো তো, সাউন্ডও দেবো, তোকেও দেবো, সব দেবো।
কেন?
এই ও গানটা বানিয়ে সেটা দাও।
এই তুই গানটা কর, পরে কর।
পরে করবো, পরে। তোমরা কেন কেন কেন?
ও একটা গান বানিয়েছে। এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট।
ওই দেখো, ওই দেখো হজবুল্লাহ, আমার কাছে ফর্মুলা।
আচ্ছা
আমি খাচ্ছি কোকা কোলা, ও খাচ্ছে কাঁচা কলা। এই দেখো মাখা ছোলা পুকুরের জল ঘোলা।
কাঁচকলা পুকুরের জল গোলা হেভি হয়েছে। তুমি কয়ে ক পেয়েছো? বুঝতেই পারছো এরকম ঝড় বৃষ্টির ওয়েদার দেখে বোঝাই যাচ্ছে আজকে সারাদিন এরকমই যাবে। তো এখানে আমার চাল ডাল নেওয়া হয়ে গেছে, এবার বুঝে নাও কি রান্না হতে পারে। আর আমাদের না কারেন্ট এখনও আসেনি জানো তো, অনেকক্ষণ ধরে কারেন্ট নেই। তো যদি এটা চলতে থাকে এরকম, ফ্রিজের জিনিসগুলো কি হবে আমি সেটাই ভাবছি। দুদিন আগেও ট্যাঙ্কের জলে হাত দিতে পারতাম না, হাতে ছ্যাঁকা লাগতো। আর আজকে ট্যাঙ্কের জলে জল ঢালতে পারছি না, গায়ে ছ্যাঁত করে উঠছে, এতটা ঠান্ডা।
দুটো আলাদা মিনিং, ছ্যাক করা আলাদা, ছ্যাদ করা আলাদা, মানে তোমার ইয়ে অনুযায়ী।
হ্যাঁ যাক, আমাদের কারেন্ট চলে এসছে, যেটা নিয়ে আমি ভয় পাচ্ছিলাম, কারেন্ট চলে এসছে। কি যাই হোক, আমি যে গিজার অন করবো তখন কারেন্টও ছিল না। আর আমার না সত্যি কথা বলতে শীতকালে গিজার অন করে স্নান করি ঠিক আছে, কিন্তু এই গরম এইরকম ওয়েদারে বর্ষাকাল গরমকালে আমি গরম জলে স্নান করি না। যতই ঠান্ডা হোক ঠান্ডা জলে স্নান করলে না একটা ফ্রেশ ফিল হয়। যাই হোক, তাতান এখন স্নান করতে গেল, ও বলছে আমিও গরম জলে করবো না, ঠান্ডা জলেই করবো। তো চলো এবার সব তো রেডি করে রেখেই গেছিলাম, এই যে এবার ঝটপট করে গরম গরম খিচুড়ি বসিয়ে দিলাম। এই দরজাটা খুলে আমি একটু ধূপকাঠি দেখাতে বাইরে গেছি, আমাকে ধাক্কা মেরে বাইরে ফেলে দিয়েছে, এত হাওয়া। সর্ষের তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আদা বাটা, জিরে বাটা, হলুদ বাটা, নুন, স্বাদ মতো চিনি সব দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এইবার এখানে মুগ ডাল ভেজে ধুয়ে নিয়েছি, গোবিন্দভোগ চালও ধুয়ে নিয়েছি, একবার এর মধ্যে দিয়ে দিলাম। সবজি ছাড়া খিচুড়ি করলে এই একটা সুবিধা, এইভাবে করা যায়। এবার চাল ডালটা ভালো করে একটু ভেজে নেব। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি, ভাজা ভাজা হয়ে গেলে গরম জল ঢেলে দেবো। চাল ডাল সেদ্ধ হয়ে গেলে খিচুড়ি রেডি। জল দিয়ে দিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চেরা। এবার চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, চাল ডাল সেদ্ধ হয়ে গেলেই খিচুড়ি রেডি। খিচুড়িটা এই পাশে নিয়ে এসে এ পাশে আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার আলু ভেজে নেব। এখানে আলু ভাজা হচ্ছে, আর এদিকে খিচুড়ি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিয়েছি দু চামচ ভাজা মশলা, আর দিয়ে দেবো দু চামচ ঘি। ব্যাস, খিচুড়ি রেডি। ভালো করে মিশিয়ে নামিয়ে দেবো। খিচুড়ি আলু ভাজা হয়ে গেছে। এখানে বেসন গুলেছি, বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ আর কালো জিরে। এইবার হবে এই যে লম্বা লম্বা বেগুনি, বেগুনগুলোকে এইভাবে কেটেছি। চলো এবার গরম গরম বেগুনি ফ্রাই করা যাক।
গরম গরম বেগুনিও রেডি। বাইরে কিন্তু এখনও বৃষ্টি পড়ছে। তো আজকের লাঞ্চ মেনু হচ্ছে গরম গরম বেগুনি, আলু ভাজা, আর এখানে আছে খিচুড়ি। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু।
এটা ডান্ডি কোথায়?
এটা ডান্ডি নেই, একটারই ডান্ডি আছে, খা।
এটাই আমি খাবো।
একে দিয়ে দিয়েছি, এই যে চলো।
তোমার জন্য হেবি ভালো গিফট।
তাতান রাত্রেবেলা আমরা এসব আলোচনা করেছি তো, এই এই করছি সেই করছি, প্রস্তুতি নিচ্ছি, ওই করছি সেই করছি, খবরও মিডিয়াতে এত ই করে বলছে। লাস্টে ও শুয়ে পড়েছে। শুয়ে পড়ার পর বলে কি, মাম আমার না ভয় লাগছে, আমার সাথে শোবে? আমি বলছি ঠিক আছে।
আর অ্যাকচুয়ালি ভয় বলতে কি, আমি প্রেত কথা ফেত কথা শুনি তো,
তো হ্যাঁ, সারাক্ষণ প্রেত কথা শুনতে থাকে।
প্রেত কথা যে একবার শুনবে তো নেশা হয়ে যাবে। ওইগুলো শুনে শুনে আমার লাস্টে রাত্রেবেলা একটু ভয় লাগে। জানি নিজের মনের ভুল, তবু
হুম
দেখো ম্যাম, আমাকে কিন্তু অর্ধেকটা দিতে হবে এটার।
আহা,
এই যে আমি এই জায়গাটা দিয়ে খাবো, এখানটা দিয়ে, এখানটা দিয়ে খাবো আমি।
আজকে খাবারটা একদম জমে গেল। ঠিক আছে খাস। বাইরে বৃষ্টি, ভেতরে গরম গরম খিচুড়ি, বেগুনি, আলু ভাজা, আর কি চাই। এই ওয়েদারে হচ্ছে এরকম জানলার ধারে শুয়ে শুয়ে থাকো, কোনো কাজকর্ম করবে না, তাহলে ভালো লাগে।
ওমা দেখো এগ বিরিয়ানি
খাওয়া দাওয়ার পরও এগ বিরিয়ানি দেখতে ইচ্ছা করছে তো। আজকে সব কাজ করেছি, কিন্তু একটা কাজ করিনি, সেটা হচ্ছে জামা কাপড় কাচতে দেইনি, মানে কাচিনি আর কি। আমি জানি আজকে এরকম হতে পারে, কাজে জামা কাপড় কেচে ফেললে না, ওই নিয়ে একবার বারান্দায় দাও, একবার ঘরে আনো, ওই আনো, ঝামেলা। কালকে কেচেছিলাম, কালকে শুকিয়েও গেছে, কিন্তু আজকে কাচিনি। এবার জানি না কালকে আগামীকাল কীরকম ওয়েদার থাকবে, আজকে তো এরকম। তবে হ্যাঁ, গরম একদম গায়েব।
থাকলে খুবই ভালো হয় এইরকম ওয়েদার।
কি সেটা, এটা কি সবসময় থাকবে? এই এই ওয়েদার দুদিন থাকলে তখন আবার দেখবি একঘেয়ে হয়ে গেছে। একটু রোদ উঠলে ভালো হয়, জামা কাপড়
ইস বলো না প্লিজ, তোমার নজর লেগে যাবে ওয়েদারের, তখনই দেখবে এক্ষুনি সূর্য মামা উঠে গেছে।
জামা কাপড় শুকাবে না, বিছানা ড্যাম্প ড্যাম, ঘর ড্যাম্প ড্যাম, এরকম মনে হবে বর্ষাকালে যেটা হয়। এখন তো আপাতত এনজয় করি, পরেরটা পরে দেখা যাবে। এখন বেজে গেছে সন্ধ্যে সাড়ে সাতটা। কিছুক্ষণ বসে টসে ছিলাম, এই এখন উঠলাম। নিচ থেকে দাদা ফোন করলো, বললো চলে আসো, নিচে মা বেগুনি ভাজছে, মুড়ি মাখা হচ্ছে, সবাই মিলে একটু আড্ডা দিয়ে আর মুড়ি টুড়ি খাই। কিন্তু তাতান যেতে পারবে না, কারণ তাতানের আজকে এক টাকায় পড়া ছিল, তো এই বৃষ্টির ওয়েদারের জন্য সেই পড়াটা মানে যেতে হবে না, কিন্তু স্যার অনলাইনে করাবে বলেছেন সাতটা থেকে নটা। তো তার জন্য তাতান ওখানে ওই যে অনলাইন ক্লাসে বসেছে, ও যেতে পারবে না। দেখি ওর জন্য না হয় দুটো বেগুনি ভাইয়ের তোজোর হাত দিয়ে পাঠিয়ে দেবো। তো যাই নিচে, ইন্দু চলে গেছে, এখন আমি যাচ্ছি। মা দিয়ে দেবে একটা বাবা।
চানাচুরটা দিয়ে মাখুনি।
দেখো মা বেগুনিগুলো ভেজেছে, কি সুন্দর মানে টাপুস টুপুস হয়ে ফুলেছে।
এই যে
যা বলছে এখানে এখানে, দেখো দারুণ হয়েছে, সত্যি কথা, পুরো দোকানের মতো লাগছে, সুন্দর ফুলেছে।
আমি দুপুরে করেছি। আর এখানে আরো হচ্ছে,
হবে না, হবে না, মুড়ি কমাতে হবে ওদের,
শিখা,
আর এখানে মুড়ি মাখার ব্যবস্থা চলছে, চানাচুর
চানাচুর কম।
এই
মুড়ি। বাবা দিদি, দিদিকে একটা বেগুনি দিয়ে আস, দিয়ে আয় না আরো ওপরে, ও তো ক্লাস চলছে, যা একটু দৌড়ে গিয়ে দিয়ে আয়, যা।
গরম গরম খাবে দিদি, দাও পূর্ণিমা, বেগুনি দাও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে এই যে বেগুনি আর মুড়ি নিয়ে বসে পড়েছি চানাচুর দিয়ে। আর এই যে ওর আমি, বাকি সবার খাওয়া হয়ে গেছে। ওখানে বেগুনি এত ডিমান্ড, এই দাও ওই দাও সেই দাও ওই দাও, যাতে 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 সবার খাওয়া হয়ে গেছে। লাস্টে আমি আর ও, আর মা এখনো আসেনি, মা আসছে। বেগুনিগুলো জবরদস্ত হয়েছে, হেব্বি হয়েছে। আজকে অনেক তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত কিছু মিটে গেছে। এখন বাজে কটা, এগারোটাও বাজেনি, আমাদের সমস্ত আমার সব কাজকর্ম হয়ে গেছে। আর খাওয়া দাওয়া বলতে নিচে যখন আমরা মুড়ি বেগুনি খেয়েছি তখনই প্রায় আটটা সাড়ে আটটা বাজে। এবার সন্ধ্যাবেলা মুড়ি ওই বেগুনি টেগুনি খেয়ে বুঝতেই পারছো খুব একটা কারোরই খিদে নেই, তো বললো থাক গিয়ে ছেড়ে দাও, কিছু করতে হবে না। ওই দুপুরের খিচুড়ি খানিকটা ছিল, গরম টরমও করিনি, ওই দিয়ে আলু ভাজা আর চিপস ছিল, ওই দিয়ে আমরা সব খেয়ে নিয়েছি। একদিকে ভালো হয়েছে, খিচুড়িটা পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ,
আর আজকে গতকাল তো ওই রেমাল রেমাল নিয়ে আতঙ্কে ভুগেছি, আর আজকে রেমালের একটা প্রভাব ছিল সারাদিন, ওই হাওয়া টাওয়া ছিল, কিন্তু এখন একদম আকাশ, হ্যাঁ পুরো আকাশ পরিষ্কার হয়ে গেছে, গাছের পাতা একদম স্তব্ধ নিস্তব্ধ।
এখন নর্মাল।
তবে ওয়েদার পুরো ঠান্ডা,
আমার তো আমার এখন ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে।
ঠান্ডা ওয়েদার না, এই ওয়েদারে ঘুম ভালো হয়।
হুম, হ্যাঁ, দেখো আবার কালকে থেকে রোদ উঠবে।
আর কালকে থেকে রোদ উঠলেও সেই গরমটা লাগবে না, কালকের দিনটা ঠিক থাকবে, তারপরের দিন থেকে আবার সেই জ্বালা পোড়া।
কালকের দিনটা ঠিক থাকবে।
যাই হোক, আর সেই তো এই তো আজকে বেশ সারাদিনই বৃষ্টি বৃষ্টি গেছে, বৃষ্টির ওয়েদারটা আমরা বেশ সুন্দরভাবে এনজয়ও করেছি। দুপুরবেলা খিচুড়ি বেগুনি, আবার রাত্রেবেলা মুড়ি বেগুনি, সবাই মিলে আড্ডা দিতে ভীষণ আড্ডা ফাড্ডা দিয়েছি অনেকক্ষণ। ওপরে আসলাম সাড়ে দশটার সময়, এসেই এই খিচুড়ি টিচুড়ি খেয়ে নিলাম। তাতান শুয়ে পড়েছে অলরেডি। তো বেশ জমজমাটি আড্ডা হলো, দিনটা বৃষ্টির দিনটা ভালোভাবেই কাটালাম আমরা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.